ছোট ছেলের জন্মদিনের সেই আবদারের ডালের রেসিপিটা নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের প্রিয় লাবণী আপু, লাবণী লাইফস্টাইল ব্লগ থেকে আবারও হাজির হয়ে গেলাম ছেলের জন্মদিনের পার্ট টু ভিডিওটি নিয়ে। আর আমি এখানে রোস্ট রান্না থেকে কিন্তু কালকের ভিডিওটা শেষ করেছিলাম, তাই আজকে সেখান থেকেই শুরু করলাম। আর রাত্রে আমি পেঁয়াজ, তারপরে জিরা বাটা, বাদাম, আদা রসুন বাটা যা যা লাগে আমি সম্পূর্ণ বেটে নিয়ে তারপরে একটা এয়ারটাইট বক্সে ভরে ডিপে রেখে দিয়েছিলাম। কারণ যেহেতু এর পরের দিন আমার প্রচণ্ড পরিমাণে কাজ ছিল, ছেলের জন্মদিনে কেকও বানাতে হবে, প্লাস সাথে এই বাটাবাটি করতে গেলে অনেকটা সময় লেগে যেত, তাই মনে করেন শর্টকাট বানিয়েছিলাম। আর আমি কিন্তু বলেছিলাম যে আমার মনটা খুবই খারাপ ছিল, কারণ আমার ভিডিওর মানে আমার অন্য পেজটা নষ্ট হয়ে গেছিলো এই জন্মদিনে, তাই আমি তেমন কোনো কিছু কোনো কিছু করি নাই, হালকা পাতলা একদম একটা অনুষ্ঠান করছি। কিন্তু বিশ্বাস করেন ভাই, কালকে শুক্রবার এই জুম্মা নামাজের সময় আমি আমার ওই পেজটার মধ্যে ঢুকে দেখি আল্লাহর রহমতে আমার যে সমস্যাটা ছিল সেটাও ব্যাক হয়েছে, সাথে ছিল আমার কন্টেন্ট মনিটাইজেশনের একটা সেট আপ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মানে সব কিছু একসাথেই পাইছি। কালকে আমি জানি না আর কখন চলে যায়, কিন্তু আলহামদুলিল্লাহ পাইছি, এতে আমার অনেক খুশি আমি। আর আল্লাহ যেন আমার পাশে এভাবেই থাকে, আপনারাও থাকবেন। আর যেহেতু আমি মানে পাইছি সে খুশিতে রোস্টের রেসিপিটা খুব সুন্দর করে আপনাদের সাথে শেয়ার করতেছি, দোয়া করবেন কিন্তু, ঠিক আছে? আর আমি কালকের রেসিপিতে কিন্তু দেখাইছিলাম যে আমি এখানে মাওয়া, গুঁড়া দুধ সব কিছু অ্যাড করে রাখছিলাম। এখন আমি তার সাথে দিয়ে দিলাম হচ্ছে চিকেন পাউডার আর জর্দা রং। জর্দা রংটা দিলে কালারটা খুব সুন্দর আসে, যেহেতু আমরা হলুদ ব্যবহার করি না রোস্টের মধ্যে। আর যত কষাবেন, মশলা যত কষানো হবে তরকারি খেতে কিন্তু খুব দারুণ লাগে। আর কষানোর মধ্যেই অর্ধেক তরকারির স্বাদটা বেড়ে যায়, আমার আম্মু বলে সবসময়। আর একটু মরিচের গুঁড়াটা আমার কাছে কম লাগতেছিলো, তাই আমি মরিচের গুঁড়াটা আবার একটু দিলাম, যেহেতু এখানে একালির বেশি মুরগি ছিল। সো এখানে আমি আবার দিয়ে দিয়েছি টক টক দইটা, টক দইটা ফেটিয়ে নিয়েছি আর আবারও কষিয়ে নিব। কষানোর পর আমি এখানে মুরগিগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি। আর নেড়ে চেড়ে দেওয়ার পর দেখতেছিলাম যে একদম শুকনা শুকনো হয়ে গেছে, মানে এটা যদি আরও শুকনা করে কষাইতে যাই তাহলে দেখা গেছে কোনো রোস্টের কিছুই থাকবে না। তারপর আমি এর মধ্যে আবার দিয়ে দিলাম হচ্ছে ওই মশলা মাখানোটা, যেটা মাওয়া মাখানো, মাওয়া, গুঁড়া দুধ, চিকেন পাউডার সব কিছু দিয়ে আমি এর সাথে আবার একটু পানি এড করে ভালো করে দশ পনেরো মিনিটের মতো নেড়ে চেড়ে নিব। আর এখন তো নাড়াচাড়ার পর আমি কিন্তু পানি অ্যাড করছি। সম্পূর্ণ ভিডিও যেহেতু আমি এখানে শেয়ার করতে পারতেছি না, দুঃখিত, কারণ ভিডিওটা প্রচণ্ড পরিমাণে লং হয়ে গেছে। তো আমি এখানে কষানোর পর একটু পানি দিয়ে দিব হালকা করে, সাথে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ। আর ভিডিওটা যেহেতু আমার আরও এক সপ্তাহ আগের ভিডিও, তাই আমার অনেকটা অনেক কিছু মানে ভুল হচ্ছে, কারণ করছি আগে, এখন ভয়েস দিচ্ছি, তাই একটু আগে পিছু হয়ে যাচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নেবেন। আর সবাইকে ধন্যবাদ আমার পাশে আমার এই নতুন পেজটার সাথে সাথে থাকার জন্য, অনেকটা সাপোর্ট করছেন, অনেক ভালোবাসা দিচ্ছেন। আর সত্য বলতে ফেসবুক মেটা এত সুন্দর একটা প্ল্যাটফর্ম করছে যে আমরা যদি বুঝেই কাজ করতে পারি তাহলে ভিউ আর রিচের কোনো অভাব হবে না। আলহামদুলিল্লাহ আমার ভিউ কিন্তু মাশাআল্লাহ অনেকটা ভালো। তো আপনারা আমার পাশে আছেন দেখে, আল্লাহ সহায়তা করছে দেখে এতটুকু দূরে আমি আসতে পারছি। তো আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন আর আমার পাশে এভাবে সারা জীবন থাকবেন। টাটা।